অপ্রয়োজনীয় বস্তু কেনা বন্ধ করুন, পরিকল্পনা করে খরচ করুন আর ঘরে তৈরি খাবার খান। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। নতুন আরেকটা ব্লগে সবাইকে welcome করছি। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অসীম রহমতে ভালো আছি। কয়েকদিন আগে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম হাজবেন্ডের কম বেতনে কিভাবে সংসারটা চালানো যায়।
অনেক
আপু আমাকে কমেন্ট করে জানিয়েছেন, আপু আপনি যদি একটা সাপ্তাহিক খাবারের রুটিন আমাদের দিতেন তাহলে অনেক বেশি উপকারে আসতো।
তাই আজ আপুদের রিকোয়েস্টের ভিডিওটা রেডি করেছি। ভিডিওটা দেখার প্রথমেই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন।
এইদিকে আজরাকের পাপা রাতে কিছু বাজার এনেছিল, আদা, মসুর ডাল, আলু, পেঁয়াজ, এগুলো একেবারেই শেষ হয়ে গিয়েছিল। তো বলেছিলাম যে কিছু বাজার লাগবে, দেখি রাতে সে কিছু বাজার নিয়েছে। আপনারা জানেন রাতে সবজিগুলো তেমন ভালো হয় না, তো তারপরও সে শুধু কালকে খাবারের জন্য বাজারগুলো এনেছে। আমি সব সময় চেষ্টা করি বাজার একবারে মাসেরটা না কিনে যখন অফার পাই তখন সেই জিনিসগুলো একটু বেশি করে কিনে রাখার সব সময় চেষ্টা করি। এখান থেকে কিন্তু বড় অঙ্কের টাকা সেভ করা যায়। একটু বুদ্ধি খাটিয়ে যদি আমরা সংসারটা চালাই তাহলে অনেকাংশেই আমাদের সংসারের জিনিসপত্র থেকে যে কোনো জিনিসের টাকা বাঁচিয়ে আমরা অন্য একটা কাজে লাগাতে পারি। এইদিকে আপনারা হয়তো খেয়াল করেছেন, আপনাদের সাথে কথা বলতে বলতে অলরেডি আমি অফ ক্যামেরাতে রুটিগুলো বেলে এইভাবে ফ্রোজেন করে রাখছি। এটা সবসময় আমি রাতেই করে রাখি যাতে করে সকালবেলাটা আমার কোনো ঝামেলা না থাকে। আমি 15টার মতো রুটি বানিয়ে এভাবে ফ্রোজেন করে রাখছি। আমার মিনিমাম 3 থেকে 4 দিন এই রুটিগুলো চলে যাবে। কালকে সকালবেলা আমার অনেক কাজ আছে, তো ভাবলাম যে আলুটা ভেজে আমি বক্সে করে রেখে দিই, তাহলে সকালবেলার রুটি খাওয়ার যে ঝামেলাটা সেটা আর থাকবে না। এইদিকে মশলার কোটাটাও খালি হয়ে গিয়েছে, তো ভাবলাম একটু রিফিল করে নিই। আমি এই মশলাগুলো মিনিমাম 15 থেকে 20 দিনের মতো চালাবো।
আপনাদের
সাথে আর একটা বিষয় শেয়ার করি, ঢাকা থেকে আমি কখনোই মশলা কিনি না, আর মশলার দাম অনেক বেশি থাকে। যখন আমি গ্রামে যাই তখন সেখান থেকে বাজার করে আমি একবারে মশলাগুলো বছরের জন্য নিয়ে আসি, সেটাই আমি সারা বছর সংরক্ষণ করে খাবার চেষ্টা করি।
আর
আজ তো আপনাদের সাথে আমি সকালে নাস্তাটা শেয়ার করতে পারি নাই, তো ভাবলাম আজকে একটা ইলিশ মাছ বের করে এটা খুব সুন্দর করে ভুনা করব। ইলিশ মাছ আমার কাছে সরিষা ইলিশ বলেন, ভুনা বলেন, ভাপানো বলেন, সব কিছুই অনেক বেশি ভালো লাগে। ইলিশ মাছটা আমি প্রথমে এই যে আইসগুলো ফালাই দিয়ে এখন কেটে নিচ্ছি।
আমি খুব ভালো মতো মাছ কাটতে পারি না, তারপরে কিছুই করার থাকে না। ইলিশ মাছটা যেহেতু বাহির থেকে কেটে নিয়ে আসা হয় না,
তাই কষ্ট করে বাসাতেই
আমাকে কাটতে হয়। খুব বেশি ভালো মাছ কাটতে পারি না, তবে একেবারে খারাপও হয় না।
আমি আমার
আমার আম্মুকে দেখতাম, আমার আম্মু আগে মাছ কাটতো না, মুরগি কাটতো না। আমার আম্মু নাকি মুরগি কাটতে পারে না এবং কাটা নাকি তার কাছে ভালো হয় না। সব সময় দেখেছি সে বাড়ির পাশের কাউকে দিয়ে মাছ অথবা মুরগি কেটে নিত, বিশেষ করে মুরগিটা আম্মু একেবারেই কাটতে পারে না। আর যখন আমার বোন ছিল তখন আমার বোন মাছ মুরগি সব কিছুই কেটে বেছে আম্মুর সামনে সুন্দর করে দিত। আপনাদের সাথে ইলিশ মাছ কাটার একটা টিপস শেয়ার করি, অনেক বেশি উপকারে আসবে। আপনারা যখন মাছটা কাটবেন সাইডের অংশ দেখবেন প্রচুর পরিমাণ ধারালো থাকে, পেট থেকে শুরু করে লেজের মাঝ অংশ পর্যন্ত, সেটা ধরে আপনারা কেটে ফেলবেন। তাহলে যখন খাবেন অথবা মাছটা ধুবেন তখন সাইডের অংশটা হাতে বেঁধে কেটে বা ছিঁড়ে যাবে না। অনেকেই এই কাটাটার জন্য মুখের মধ্যে মাছটা দিয়েও খেতে পারে না। এই যে মাছগুলো কাটা হয়ে গিয়েছে, পিসগুলো বেশ বড় হয়েছে। আমি মাছগুলো ধুয়ে এই যে পরিষ্কার করে নিচ্ছি, আপনাদের সাথে শেয়ার করি। এই যে যেই অংশটা দেখছেন না, এই অংশটা আমি ফেলে দেওয়ার কথা বলেছি। এই অংশটা যখন ফেলে দিবেন তখন মাছটা আপনি যখন খাবেন অনেক মজা করে মাছটা খেতে পারবেন। আসলে আপনাদের শেখানোর আমার কিছুই নাই, আমি যে সমস্যাগুলো ফেস করি সেগুলোই আপনাদের সাথে তুলে ধরার সবসময় চেষ্টা করি।
আমি চাই
আমার যেসব আপুরা ভালোবেসে আমার ভিডিওগুলো দেখে তারা যেন আমার এই ভিডিও থেকে কিছু নিতে পারে বা কিছু একটা শিখতে পারে। আমার ভিডিওগুলো যারা দেখে তারা সবাই প্রায় গৃহিণী আমার মতো, সারাদিনই অর্ধেক সময়টা এই রান্নাঘরে পার করে। আমি চিন্তা করি আমি হয়তোবা এই সমস্যাটা ফেস করছি, আমার আপুরাও ওই সমস্যাগুলো ফেস করতে পারে, তাই আগের থেকে সাবধান করে দিলে তারা একটু হলেও সতর্কতা অবলম্বন করতে পারবে। আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার মাছগুলো প্রায় ভাজা হয়ে গিয়েছে। মাছগুলো ভাজার আগে আমি লবণ, হলুদ, একটু মরিচের গুঁড়া দিয়ে অনেকক্ষণ মেরিনেট করে রেখেছিলাম। এখন খুব ভালো মতো এই যে ডিম সহ আমি মাছটা ভেজে নিলাম। এভাবে পেটির মধ্যে যদি ডিম থাকে, এরপরে ভুনা করার পরে সেই মাছটা খেতে আমার কাছে ভীষণ ভালো লাগে। আমার মতো এরকম মাছ খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। আমার অনেক প্রিয় আপুরা আমার কমেন্টে এসে এত সুন্দর সুন্দর কমেন্ট করে, তাদের কমেন্টগুলো যখন আমি পড়ি আমার কাছে মনে হয় যে আমি যে ভিডিওগুলো বানাচ্ছি সেই ভিডিওগুলো বানানো অনেক বেশি সার্থক হচ্ছে। আপনাদের এক একটা কমেন্ট আমাকে নেক্সট ব্লগ বানানোর অনেক বেশি অনুপ্রেরণা জাগায়। যাই হোক, আপুদের সাথে কথা বলতে বলতে এদিকে মাছের মশলাগুলো আমি দিয়ে দিয়ে ভালো মতো কষিয়ে মাছগুলো দিয়ে দিচ্ছি। মশলার মধ্যে দিয়েছি লবণ, হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, আর দিয়েছি বাটা মশলার মধ্যে একটু পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, আস্ত মরিচ দিয়ে এই যে আমার ইলিশ মাছটা হয়ে গিয়েছে।
কয়েকটা
এখন আসি সাপ্তাহিক খাবারের রুটিন নিয়ে। আমার মতো যারা মধ্যবিত্ত বা কম টাকা ইনকাম করে হাজব্যান্ড, তাদের জন্য আসলে এই রুটিনটা আপনারা সবাই আমার এই ভিডিওটা কন্টিনিউ করবেন এবং দেখার চেষ্টা করবেন, একটু হলেও আপনাদের উপকারে আসবে। আমি এখানে শুক্রবার থেকে রুটিনটা শুরু করছি। শুক্রবার সকাল সকাল 10টা এবং এখানে দুপুর, বিকাল এবং রাত্রি। আমি যেভাবে আমার পুরা সপ্তাহটা চলাই সেটাই আপনাদের সাথে খুব সহজভাবে তুলে ধরার চেষ্টা করছি। আমাদের মতো মধ্যবিত্ত মানুষের আসলে চাহিদা অনেক কম, তারা খেয়ে পরে বাঁচতে পারে না। অন্যান্য অস্বাভাবিক যেই আশা আকাঙ্ক্ষা থাকে সেগুলো দেখার স্বপ্ন আসলেই কম থাকে। আপনারা জানেন যেই পরিমাণ দ্রব্যমূল্য বাড়তি সেই পরিমাণ কিন্তু আমাদের ইনকাম সোর্স একেবারেই কম।
এই জন্যই
উচিত সবাইকে রুটিন মাফিক সাপ্তাহিক রুটিনটা মেনে সংসারটা চালানো, তাহলে এক্সট্রা কোনো বাড়তি খরচ থাকবে না, মাস শেষ হতে হতে টাকাটাও হাত থেকে চলে যাবে না, মাস শেষেও আর কোনো টানাটানি থাকবে না। মধ্যবিত্ত মানুষের আসলে সংসার চালানোটা অনেক বেশি কষ্টদায়ক, যেটা বলে শেষ।
তাই
আমি চেষ্টা করেছি একটা সপ্তাহ আপনারা কিভাবে আমার রুটিনটা মেপে চলতে পারেন। আশা করি এইভাবে চললে পুরা একটা মাসই খুব সুন্দরভাবে আপনারা চলতে পারবেন। এখানে আমি শুক্রবার থেকেই শুরু করেছি আর এগুলো লিখে নিচ্ছি যাতে করে আপনাদের বোঝাতে সুবিধা হয়।
শুক্রবার সকালের নাস্তা, 10টার নাস্তা, দুপুরের লাঞ্চ, বিকালের নাস্তা এবং রাতের ডিনার সহ সব কিছুই আপনাদের সাথে আমি তুলে ধরছি।
শুক্রবার সকালে যে নাস্তাটা আমি রেডি করি, পরোটা, ডাল, চা। অবশ্যই র চাটা আমি খাবার ট্রাই করি। র চাটা খেলে শরীর ভালো থাকে এবং আমার কাছে অ্যাসিডিটির সমস্যা থাকে না, খরচটাও কমিয়ে আনা যায়।
এইদিকে কিন্তু
10টার দিকে আমি বেবিদের একটা ফল দিই, অবশ্যই এটা সিজনাল ফল বা দেশি ফল রাখার সবসময় চেষ্টা করি। কলা অথবা পেয়ারা এরকম টাইপের ফল আমি ঘরে সবসময় রাখি।
দুপুরের
খাবারে রেখেছি পোলাও, মাংস, সবজি, বিকালে চা, পাকোড়া। রাতে আমি দুপুরের অবশিষ্ট খাবারটা সবসময় খাই। এইদিকে শনিবারের রুটিন, রুটি, মিক্স সবজি, 10টার দিকে বাচ্চাদের ফল,
দুপুরে ডিম, ডাল, ভর্তা, বিকালে চা, নুডলস এবং রাত্রে দুপুরের অবশিষ্ট খাবার। রবিবারে আমি খুব সিম্পল নাস্তা রেখেছি, নুডলস আর চা। এটা দিলেই আমার আর আমার বেবির হয়ে যায়। তাই আমি সকালবেলা খুব সিম্পল নাস্তা করে নিই। 10টার দিকে বাচ্চাকে একটা ফল দেই। দুপুরে রান্না করি সবজি, মাছ আর ভর্তা। বিকালের নাস্তায় রেখেছি চা, মুড়ি মাখানো। রাতের খাবার দুপুরের অবশিষ্ট খাবার। এরপর সোমবারে খিচুড়ি, ডিম ভাজা, সকালের নাস্তা। 10টার দিকে বাচ্চাকে যে কোনো একটা ফল দেই। দুপুরবেলা ভাজি, ডাল, মুরগি। যেহেতু আগের দিনকে আমি মাছ রান্না করেছি, তার আগের দিনকে ডিম রান্না করেছি, ওদিন কিন্তু আর বেবি এগুলো খেতে চাবে না, এজন্য তার জন্য অবশ্যই মুরগি রাখার আমি চেষ্টা করি। বিকেলবেলা চা, ছোলা, মুড়ি এগুলো খেয়ে নেই। রাতের খাবার দুপুরের অবশিষ্ট খাবারটা। মঙ্গলবারের রুটিন রুটি অথবা যে কোনো ভাজি। 10টার দিকে বাচ্চার জন্য যে কোনো একটা ফল। দুপুরবেলা ডাল, শাক আর ছোটো মাছ। ছোটো মাছটা অবশ্যই খাবার চেষ্টা করবেন, এটা শরীরের জন্য অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং পুষ্টির চাহিদা পূরণ করে। বিকালে নাস্তায় রেখেছি চা আর পাস্তা। আমার বেবি পাস্তাটা ভীষণ পছন্দ করে। যেহেতু 2 দিন মুড়ি মাখানো খাওয়া হয়েছে, ওদিনকে কিন্তু আমার বেবি আর মুড়ি মাখানো খাবে না, এজন্য চেষ্টা করি তার জন্য পাস্তা করে দেওয়ার জন্য। রাতের খাবারটা দুপুরের অবশিষ্ট খাবারটা আমরা খাই। বুধবারের দিন সকালবেলা আমি ভর্তা ভাত করি। সকাল 10টার সময় বাচ্চাকে যে কোনো ফল, দুপুরবেলা সবজি, ভর্তা, মুরগি, বিকেলবেলায় চা, বিস্কুট, রাতের বেলায় দুপুরের অবশিষ্ট খাবার। বৃহস্পতিবার রুটি, যে কোনো ভাজি। 10টার দিকে যে কোনো একটা ফল দিই বাচ্চাকে। দুপুরবেলা ডাল, ভর্তা, ডিম ভাজা, বিকেলবেলা চা, নুডলস। আজকে রাতে আর আমি দুপুরের অবশিষ্ট খাবার খাবো না। এখানে আমি দই চিড়াটা খাই। সবসময় বৃহস্পতিবার রাতে দই চিড়াটা রাখার চেষ্টা করি অথবা অন্য কোনো একটা আইটেম করে নিই। দুপুরে যেহেতু ডাল, ভর্তা, ডিম ভাজা করা হয়, এই জন্য আর রাতে ওই খাবারগুলো খাওয়া হয় না। এভাবে যদি আপনারা খেতে পারেন, অবশ্যই আপনার মাস শেষে দেখবেন খুব ভালো মতো আপনি টাকা জমাতে পারছেন।
এই যে দেখুন, এদিকে আমি দই চিড়াটা রেডি করে নিয়েছি। দই চিড়া আমার ভীষণ পছন্দের খাবার। কলাটা খুব সুন্দর করে স্লাইস করে কেটে
চিড়াটা ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়ে বাটিতে উঠিয়ে নিয়েছি। আমার হাজব্যান্ডও ভীষণ পছন্দ করে। এই যে সে এসে বসে খাওয়া শুরু করে দিয়েছে।
আর বেবির কথা কি বলবো, বেবিও ভীষণ পছন্দ করে। বরাবরের মতোই আমরা যে খাবারগুলো খাই আমার বেবিও সেগুলো খেতে পছন্দ করে। ছোটবেলা থেকে আমি তাকে সেভাবেই অভ্যাস করিয়েছি, আলহামদুলিল্লাহ। তার এক্সপ্রেশন দেখেই হয়তো বুঝতে পারছেন সে কত সুন্দর করে খেতে পারে।
আজ আমার
ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। নেক্সট কোনো ব্লগ নিয়ে আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।